আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিলেট এম.সি কলেজের মাঠে লাখো লাখো মানুষের ঢল নেমে গেছে। কিছুক্ষণের মধ্যেই সবার চোখের মণি ডক্টর মিজানুর রহমান সাহেব বক্তব্য রাখবেন সিলেট এম.সি কলেজের মাঠে। ভিডিওটা সবাই শেয়ার করে দিন, দেখেন কিভাবে লাখো লাখো মানুষের ঢল নামছে। এইরকম আরও চারটা গেট আছে এই মাঠে। এক গেট দিয়ে যদি এরকম লোক ঢুকে, তাহলে আরও চারটা গেটের মাঠের পরিস্থিতি কি এখন আপনারা নিজের চোখেই দেখুন। দেখুন, মাশাল্লাহ, মাশাল্লাহ। কিছুক্ষণ আগে বয়ান করলেন আমির হামজা সাহেব, একটু পরে স্টেজে উঠবেন মিজানুর রহমান আজহারী সাহেব। সিলেট নতুন ইতিহাস গড়লেন, আগের রেকর্ড ভেঙে নতুন রেকর্ড গড়তে যাচ্ছে সিলেটবাসী।